তাহলে আপনার কি মনে হয় যে খালেদা জিয়া আহ, এখন এই মুহূর্তে জীবিত নেই?
আমার বিশ্বাস উনি জীবিত নয়।
এবং আহ,
সোশ্যাল মিডিয়া না সোশ্যাল গুজব, আপনি প্রায়ই বিভ্রান্ত হচ্ছেন, বিবেচনায় আনতে পারছেন না কোনটা সঠিক আর কোনটা ভুল। আমরা এমন একটা সময় বাস করছি যেখানে এক ক্লিকে পুরো দেশকে নাড়া দেওয়া যায়। এক সেকেন্ডেই বলা হলো খালেদা জিয়াকে আমরা মেরে ফেলেছি, পরের সেকেন্ডেই না না তিনি জীবিত। মানুষের মৃত্যু সংবাদ নিয়ে এই কেমন গুজব রে ভাই! একজন জীবিত মানুষকে মৃত বানিয়ে ফেলা, এটা কি সাধারণ ভুল? না, এটা বড় অপরাধ। আজকে আমরা দেখব ইসলামে গুজব রটনার শাস্তিটি, কোরআন ও হাদিসে গুজব সম্পর্কে কি বলা হয়েছে। সূরা হুজুরাতের উনপঞ্চাশ নম্বর আয়াতে মহান আল্লাহ পাক বলেন, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু ইন জাআকুম ফাসিকুম বিনাবাইন ফাতাবায়ানু। হে মুমিনগণ, কোনো অবিশ্বস্ত ব্যক্তি যদি তোমাদের কাছে সংবাদ আনে, তোমরা তা যাচাই করে নাও। এটাই কোরআনের সবচেয়ে শক্তিশালী অর্ডার যে যাচাই ছাড়া কিছু বলা যাবে না। সূরা নূরের পনেরো আয়াতে আল্লাহ পাক বলেন, ইয তালাক্কাউনাহু বিআলসিনাতিকুম ওয়া তাকুলুনা বিআফওয়াহিকুম মা লাইসা লাকুম বিহি ইলম। তোমরা মুখে মুখে এমন কথা বললে যার সম্পর্কে তোমাদের কোনো জ্ঞান ছিল না। হাদিসে কঠোর সতর্কতা। মুসলিম শরীফের পাঁচ নম্বর হাদিসে বলা হয়েছে, كَفَى بِالْمَرْءِ كَذِبًا أَنْ يُحَدِّثَ بِكُلِّ مَا سَمِعَ। মানুষ যা শোনে তাই প্রচার করতে থাকাই তার মিথ্যাবাদী হওয়ার জন্য যথেষ্ট। যাচাই ছাড়া শেয়ার করলেই আপনি সরাসরি মিথ্যাবাদী। বুখারী ও মুসলিম শরীফের হাদিস হল, মুসলিম হল সে যার হাত ও জিহ্বা দ্বারা অন্য মুসলিম নিরাপদ থাকে। গুজব মানুষের সম্মান নষ্ট করে, ভয় তৈরি করে, এজন্য এটি বড় গুনাহ। ইতিহাসের সবচেয়ে বড় গুজব ইফক। এটা কেবল গুজব ছিল না, এটা ছিল মুসলিম সমাজকে ভেঙে দেওয়ার ফিতনা। মুনাফিক নেতা ইবনে সালুল আয়েশা রাদিয়াল্লাহু আনহার বিরুদ্ধে চরিত্র হননের অভিযোগ তোলে। ঘটনাটা কি ছিল? যুদ্ধ শেষে আয়েশা রাদিয়াল্লাহু আনহা একা পড়ে যান, হার খুঁজতে গিয়ে কাফেলাটাকে রেখে চলে যায়। সাহাবী সাফওয়ান রাদিয়াল্লাহু আনহু তাকে উদ্ধার করে উটের উপর উঠিয়ে সম্মানের সাথে নবীর কাছে নিয়ে যান। মুনাফিক নেতা সুযোগ নেয়, বলে, আয়েশার সাফওয়ানের ব্যাপারটা বোঝো না? এ কথা মদিনা জুড়ে দাবানলের মতো ছড়িয়ে পড়ে। এক মাস ধরে আয়েশা রাদিয়াল্লাহু আনহা কষ্টে ছিলেন। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হতাশ হয়ে পড়েছিলেন, মানুষ দিশেহারা। অবশেষে আয়াত নাজিল হয়, আয়েশা রাদিয়াল্লাহু আনহা সম্পূর্ণ নির্দোষ। সূরা নূরের চব্বিশ নম্বর আয়াতে বলা হয়, ইফকের গুজব ছড়ানো একটা দল তোমাদের মধ্য থেকেই করেছে। আল্লাহ ঘোষণা করলেন, আয়েশা রাদিয়াল্লাহু আনহা নির্দোষ, গুজবকারীরা অপরাধী, তাদের কঠিন শাস্তি। যারা গুজবে অংশ নিয়েছিল তাদের শাস্তি আশি বেত্রাঘাত, সমাজে অপমান, মিথ্যাবাদী ঘোষণা, সাক্ষ্য অগ্রহণযোগ্য।
গুজব সম্পর্কে ইসলামের চারটি নিয়ম: সত্যতা নিশ্চিত করা, উৎস যাচাই করা, ক্ষতির সম্ভাবনা দেখা, গুজব ছড়ানো বন্ধ করা। কাফফুল আযা। গুজব বিশ্বাস করা বোকামি। হাসান আল বাসরি রহমাহুল্লাহ বলেন, যে লোক প্রতিটি কথা শুনে বিশ্বাস করে সে আহমাক। গুজব থামানোর ছয়টি শূন্যপন্থা। শোনা মাত্র থেমে যাও, উৎস যাচাই করো, প্রমাণ ছাড়া কাউকে অভিযুক্ত করো না, ফরওয়ার্ড করো না, সৎ উদ্দেশ্য শেয়ার করো না, মানুষকে সচেতন করো। ইসলামে গুজব হারাম, বড় গুনাহ, সমাজ ধ্বংসের অস্ত্র, ফিতনার মূল, মিথ্যার রূপ। আরেকজন প্রকৃত মুসলিম সত্য যাচাই করে, মানুষের সম্মান রক্ষা করে, প্রমাণ ছাড়া কিছু বলে না, গুজবকে থামায়। আজ এখানেই শেষ, দেখা হবে পরবর্তী পর্বে। আল্লাহ হাফেজ।